উদ্যোগ নিয়েছিলাম তিন দিনের জামাতে যাওয়ার লিগা।
হেই, আরে আরে বিশাল বড় মাছ। ইস, কিছু কইলা?
হ চাচা, এই যে আমরা যুবকরা মিলে একটা উদ্যোগ নিয়েছিলাম তিন দিনের জামাতে যামু, অন্যেরও আঙ্গুলকে যাওয়ার লাগবো।
আমারে তো কইলা আমি যে ব্যস্ত লোক, যাবার পাই না নাই।
ব্যস্ততা তো দুনিয়া তো থাকবই, আইন না করি না যায় নিয়তটা কইরা লাইন, নামটা কইন আমরা লেখা লাই।
আইসা তোমরা যখন আইছ, তোমরা এখন কইতাছ, ঠিক আছে, লেহ লেহ, আমার নামটা লেহ।
আইনারে ভাল লাগলো চাচা, আর মানুষের নাম লেহাবার গেছি না জানি কই নাম লেহাইতাছি, মনে হইলো জমি জামা সব লেখা লই যামগা।
ঠিক আছে, তাইলে আমরা যাইগা। তাইলে চান্দের দশ তারিখ মনে রাখুন যায়।
আচ্ছা।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
চাচা, আমরা এলাকার যুবকরা মিললে একটা উদ্যোগ নিয়েছিলাম তিন দিনের জমাইতে যাবো আর কি। অনেকে নাম টাম দিছে, অনলাইনে নিয়ত করে লাইন। হ্যাঁ।
আমি বাবা যাবার পেতাম না, আমার খুব কাম কাজ ভেজাল।
দুনিয়ার ব্যস্ততা থাকবই, এই ব্যস্ততা কিছু না। আল্লাহ রাস্তায় তিন দিন সময় দিলে আইনে ঠকবেন না।
ওহানা আমারে আর জ্ঞান দেন না যায়, আইনারা জান গিয়া।
কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। কোথায় যেন আছে আমারও তৈরি সাদা কাফন।